জীবনে চলার পথে কারো কাছ থেকে কখনো কষ্ট পেলে, আঘাত পেলে তাকে পুরোপুরিভাবে মাফ করে দিন, মন থেকে ক্ষমা করুন, তার জন্য দোয়া করুন, দেখবেন আপনার মনে খুব শান্তি লাগছে। আর হ্যাঁ, আশা করা যায় আল্লাহ আপনার জীবনের অতীতের ভুল ত্রুটির জন্য মাফ করে দিবেন। যারা নামাজ পড়ে না, বিভিন্ন অপকর্মে জর্জরিত, আল্লাহর কোনো বিধানই মানে না, তারা অনেক সুখে আছে, তাদের উপর কোনো বিপদ আল্লাহ দেন না। অথচ যারা নামাজ পড়ে তাদের উপর কত দুনিয়ার মুসিবত বিপদ চলে আসে, আমরা এমনটাই দেখি। আচ্ছা, ভেবে দেখেন তো, নামাজ না পড়ার চেয়ে বড় কোনো বিপদ কি আছে? হাসান আল বসরি রহিমাহুল্লাহ তাআলাহু বলেন, আমি কোরআনের 90 জায়গায় পেয়েছি আল্লাহ তাআলা তার বান্দার রিজিক নির্ধারণ করে রেখেছেন এবং তার রিজিকের দায়িত্ব নিয়েছেন। কেবল এক জায়গায় পেয়েছি যে শয়তান তোমাদেরকে অভাব অনটনের ভয় দেখায়। আর আমরা আল্লাহ তাআলার 90টি ওয়াদার প্রতি বিশ্বাস রাখি না যে আল্লাহ তাআলা আমাদের রিজিক নির্ধারণ করে রেখেছেন। অথচ শয়তানের একটি কথার উপর আমরা কতটা বিশ্বাস রেখে আমাদের গর্ভের সন্তান অনেক সময় পৃথিবীতে নিয়ে আসতে চাই না, যেখানে চির সত্যবাদী আল্লাহ 90 বার আমাদেরকে বলেছেন। ইমানদার এবং আল্লাহকে যারা ভয় করে তাদের জন্য এই আয়াতটি যথেষ্ট। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, জমিনে এমন কোনো প্রাণী নেই যার রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলা নেননি। আজ থেকে রিজিক নিয়ে দুশ্চিন্তা মন থেকে একেবারেই ঝেড়ে ফেলুন। আল্লাহর প্রতি বিশ্বাস রাখুন, পরিশ্রম করুন, মেহনত করুন, ইনশাল্লাহ সফলতা আসবেই। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গায়েবের চাবি হলো 5টি, অর্থাৎ এই 5টি বিষয় আল্লাহ ব্যতীত আর কেউ জানে না। কেউ জানে না আগামীকাল তার সাথে কি ঘটবে, কেউ জানে না মায়ের গর্ভে কি রয়েছে, অর্থাৎ সন্তানটি ছেলে নাকি মেয়ে, কেউ জানে না আগামীকাল সে কি উপার্জন করবে, অর্থাৎ অর্জন করবে, কেউ জানে না সে কোথায় মারা যাবে, কেউ জানে না কখন বৃষ্টি হবে। এই 5টি বিষয় একমাত্র আল্লাহ তাআলাই জানেন। যত কথা কম বলা হবে ততই গীবত থেকে রক্ষা পাওয়া যাবে। তাছাড়া চুপ থাকাটাও এক ধরনের ইবাদত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাং সমাতা নাজা, যে ব্যক্তি চুপ থাকে সে নাজাত পায়। এই জন্যই বলা হয় কম কথা বলো, কম ঘুমাও এবং কম আহার করো, কারণ এই সবগুলোই অলসতার মধ্যে পড়ে, আর অলসতা হচ্ছে গিয়ে শয়তানের পক্ষ থেকে আসে। বেশি কথা বলা গীবতের দরজা তো খুলেই, পাশাপাশি নিজের বিপদও টেনে আনে। তাই আমরা চেষ্টা করব আল্লাহ রাসূলের এই হাদিসটির উপর আমল করার।
আমার ইবাদতে তোমার ইশারাতে নিজেকে ভুলে আমি তোমার হয়ে যাই। দাসের অনুভবে তোমায় পেলে তবে দেখেছি তুমি ছাড়া জীবনে কেউ নাই। আমার ইবাদতে তোমার ইশারাতে নিজেকে ভুলে আমি তোমার হয়ে যাই। দাসের অনুভবে তোমার।
শৈশবের চিঠি আঁকি কল্পনাতে, শৈশবের চিঠি আঁকি কল্পনাতে, শৈশবের চিঠি আঁকি কল্পনাতে, শৈশবের চিঠি আঁকি কল্পনাতে, সেদিনগুলো কবে যে গেল হারিয়ে।